আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে indomet এসআর। এটি তৈরি করছে Opsonin pharmaceutical limited. Indomet SR এর গ্রুপ হচ্ছে indomethacin, পাওয়ার হচ্ছে 75 mg, দাম হচ্ছে 4 টাকা। প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে 4 টাকা। এক পাতা ক্যাপসুলের দাম হচ্ছে 40 টাকা। এর কাজ হচ্ছে বাত ব্যথা, যাদের কোমর ব্যথা বা হাঁটু ব্যথা, হাত পা চাবায়, বাতের ব্যথা, তাদের জন্য হচ্ছে এই indomet এসআর ট্যাবলেটটি। এর কারণে হচ্ছে প্রতিদিন দুইটা, রাতে একটা সকালে একটা। এটা খেলে আপনাদের বাত ব্যথা চলে যাবে বলে আশা রাখি। এবং হাত পা চাবানো, গিরো গিরো ব্যথা, পায়ের ব্যথা, শরীরে যে কোনো জায়গায় ব্যথায় এই ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।